Hello বন্ধুরা, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নতুন আর একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। সুপার স্প্লেন্ডার BS6-এ মেজর service, মানে সুপার স্প্লেন্ডার BS6-এ ফুল সার্ভিসিংয়েতে কী কী কাজ করা হয়। ফুল সার্ভিসিংয়ে বলতে অনেকে অনেক রকমভাবে কাজ করে। আমাদের এখানে যেটা হয়, সুপার স্প্লেন্ডার BS6-এ কী কী কাজ করা হয় ফুল সার্ভিসিংয়ে, সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন, সবার আগে গাড়িটাকে ওয়াশ করা হয়ে গেছে, গাড়িটা ওয়াশ করে নিয়েছি। ওয়াশ করে নিয়ে এবার আমি গাড়িটা র্যাম্পে তুলেছি। এবার আমি আপনাদেরকে দেখাবো যে সুপার স্প্লেন্ডার BS6-এ কী কী কাজ করা হয়। আমি সুব্রত, আপনারা দেখছেন সুব্রত বাইক গুরু চ্যানেল। তো চলুন, সবার আগে ফিল্টার খুলে নিচ্ছি। সুপার স্প্লেন্ডার BS6-এর ফিল্টার খুলতে গেলে দুটো স্ক্রু থাকে, দুটো স্ক্রু আর পিছন দিকে লক থাকে। দুটো স্ক্রু খুলে নেওয়ার পর ফিল্টারটাকে আস্তে করে টানবেন। আস্তে করে টানার পর একটুখানি চাগাবেন, দেখবেন ফিল্টার খুলে গেছে। এই যে দেখুন ফিল্টারটার কন্ডিশন খুবই খারাপ। আর আপনারা দেখবেন যে ফিল্টার বক্সের পাশে দেখবেন লেখা আছে, এই যে দেখতে পাচ্ছেন, ফিল্টার হাওয়া মেরে ক্লিন করতে বারণ করেছে। ফিল্টার প্রত্যেক 10,000 অন্তর চেঞ্জ করে দেওয়ার নিয়ম। bs6 গাড়ি বলুন বা অন্য যে কোনো গাড়ির পেপার ফিল্টার যাদের আছে, আপনারা চেঞ্জ করার চেষ্টা করবেন প্রত্যেক 10,000 অন্তর। আর যাদের গাড়ি মানে খুব ড্রাই এলাকায় চলে, বেশি ধুলো এলাকায় চলে, তাদের যতটা তাড়াতাড়ি পারবেন চেঞ্জ করে দেবেন। তো চলুন, ফিল্টারটা আমি দেখিয়ে দিলাম আমাকে। এবার আমি চাকা খুলছি। চাকা খুলতে গেলে যেটা করতে হবে, চাকা সব কিছুই দেখেছেন যে চাকা কী আছে। ফিল্টারটা আমি হাওয়া মেরে নিয়েছি। কাস্টমার নেক্সট সার্ভিসে চেঞ্জ করবে বলেছে, তার জন্য আমাকে ফিল্টারটা হাওয়া মেরে লাগাতে হচ্ছে। নাহলে ফিল্টারটা চেঞ্জ করে দেওয়াটা সবথেকে বেটার, কিন্তু নেক্সট সার্ভিসে চেঞ্জ করবে বলে ওই জন্য আমি ফিল্টারটাকে হাওয়া মেরে নিয়েছি। নিয়ে ফিল্টারটাকে ফিটিং করে দিচ্ছি। ফিল্টারটা ফিটিং করে দেওয়ার পর আমি চাকাটাকে দেখাবো। চাকা খোলার জন্য যেটা করতে হয় আপনারা দেখেছেন, চাকা মোটামুটি প্রায় সবাই জানে চাকা খুলতে গেলে কী কী করতে হয়। আর আপনারা যে দেখলেন ফিল্টারটা আমি খুললাম, আপনারা নিজেরাও চাইলে ফিল্টারটাকে বাড়িতে বসে ওয়াশ করতে পারেন যদি আমার ভিডিওটা দেখে থাকেন। শুধু একটা স্ক্রুড্রাইভারের কাজ, স্ক্রুড্রাইভার দিয়ে ফিল্টারটা খুলে বের করবেন, ফিল্টারটা খুলে বের করে খুলে নেবেন, তাহলেই হয়ে যাবে। আর দোকান থেকে নতুন ফিল্টার নিয়ে আসবেন, নিয়ে এসে লাগিয়ে নেবেন। তো চলুন, চাকাটা আমি খুলে নিয়েছি। চাকা সব থেকে ফার্স্ট যেটা জরুরি দরকার হচ্ছে ব্রেক শু, কারণ গাড়ি চালাতে গেলে ব্রেক অবশ্যই দরকার। ব্রেকটাকে ঠিকঠাক রাখতে গেলে যেটা করতে হবে, চাকা থেকে বের করতে হবে। আর দেখে নিতে হবে যে এই যে আমি চাকাটা খুললাম, চাকার ভেতরে বিয়ারিংয়ে গ্রিস করতে হবে। এই যে চেনটাও দেখতে হবে। সুপার স্প্লেন্ডার BS6 হচ্ছে plastic chain cover. Plastic chain কভারের জন্য যেটা অসুবিধা যেটা হয় সেটা হচ্ছে চেন ঢিলে হয়ে যাওয়ার পরও যে বন্ধুরা মানে বাইক চালায়, বাইক ওনার বুঝতে পারে না যে চেনটা ঢিলে হয়ে গেছে কি না। আগে যেটা হতো, লোহার চেন কভার দেওয়া থাকতো, চেন কভারে ঠেকতো চেনটা, আওয়াজ হতো, বোঝা যেত। এখন প্লাস্টিক চেন কভার হয়ে যাওয়ার জন্য যেটা হয় সমস্যা, চেন লুজ হয়ে গেলেও বোঝা যায় না। তো অবশ্যই প্রত্যেক 5 থেকে 600 কিলোমিটার অন্তর চেনটাকে অবশ্যই দেখাবেন। এতে করে চেনটা যদি আপনি মেনটেন্সে রাখেন তাহলে যেটা হবে, চেনটা ঠিক থাকবে আর একটু বেশি কিলোমিটার চলবে। তো চলুন, ব্রেক শুটা আমি হাওয়া মেরে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নিয়ে আমি লাগিয়ে দিচ্ছি ব্রেক শুটা। চাকার এদিকে মোটামুটি কাজ শেষ। এবার আমাকে চেনটা টানতে হবে। চেনটা টানতে গেলে যেটা করতে হবে সেটা আমি দেখিয়ে দেবো আপনাকে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে 24 নম্বর নাট আছে। 24 নম্বর রেঞ্জ দিয়ে আমি এটাকে ঢিলে করবো। এটাকে খুলতে হবে না, শুধু ঢিলে করলেই হবে। দেওয়ার পর দেখবেন চেন অ্যাডজাস্টার থাকে, দু সাইডে সেম থাকে। আর চেন অ্যাডজাস্টারের দু সাইডে দেখবেন দাগ আছে ছোট ছোট। আপনি চাইলে দু সাইডের দাগ সমানভাবে রেখেও অ্যাডজাস্ট করতে পারবেন। আর যদি আপনার মনে হয় যে কোনো দিকটা বেশি কোনো দিকটা কম আছে, সেটাকেও আপনি অ্যাডজাস্ট করতে পারবেন এই দাগটা দেখে। দাগটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু আপনারা যখন চেন টানবেন অবশ্যই দেখবেন যে চেন টানার দু সাইডে দাগ আছে। দু সাইডটা যখন টানবেন সমান করে টানবেন, আর চেনটাকে দেখে নেবেন যে বেশি টান হয়ে গেল কি না। চলুন, চেনটা টানা হয়ে গেছে আমার, আমি ব্রেক ফ্রেক সব ফিটিং করে দিয়েছি। এবার আমাকে যেটা করতে হবে, মেন অ্যাক্সেল নাটটাকে আমাকে লাগাতে হবে। অ্যাক্সেল নাটটা লাগানোর পর আমাকে চাকাটা টাইট দিতে হবে। চাকাটা টাইট দেওয়ার আগে অবশ্যই মাথায় রাখবেন যে চাকাটা টাইট দেওয়ার আগে ব্রেকটা ধরে চাকাটা টাইট দিলে যেটা হবে, চাকার সেটিংটা ঠিকঠাক হবে আর চাকাটা ভবিষ্যতে জাম হবে না। অবশ্যই চাকা নাট যদি লুজ করে থাকেন তাহলে চাকাটাকে ব্রেক ধরে টাইট দেওয়ার চেষ্টা করবেন, যাতে পরে কোনো সমস্যা না হয়। আর মেন গাড়িটার যে সমস্যার জন্য আজকে আমার কাছে এসেছে, যে সমস্যার জন্য ফুল সার্ভিস হচ্ছে, সে সমস্যাটা হচ্ছে গাড়িটা কম্বো ব্রেক, মানে পিছনের ব্রেক মারলে সামনের ব্রেক পিছনের ব্রেক দুটো একসাথে কাজ হয়। যেটা সমস্যা সেটা হচ্ছে কম্বো ব্রেক কেবিলটা বেশি টানা আছে, তার জন্য সামনের চাকার ব্রেকটা জাম হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এফ লেখা আছে, এফটা হচ্ছে ফ্রন্ট আর সিটা হচ্ছে কম্বো। কম্বোটা বেশি টানা আছে, তার জন্য সামনের চাকাটাকে জাম হয়ে আছে। কাস্টমার বন্ধু যে গাড়িটাকে নিয়ে এসেছে, যে চালাচ্ছে এতদিন ধরে, সে বুঝতে পারেনি, তাই এতদিন ধরে চালিয়েছে সেম অবস্থায়।
তো দেখুন, আমি কম্বোটাকে লুজ করে দিলাম, চাকাটা ফ্রি হয়ে গেল আমার। তো চলুন, আমাকে এবার সামনের চাকাটা করতে হবে। সামনের চাকাটা খুলে নিই। সামনের চাকাটা খুলে নিয়ে আমি ব্রেক শুটাকে ঘষে পরিষ্কার করে আমি আবার ফিটিং করে দেবো। খুলতে অসুবিধা হচ্ছে, যখন দেখবেন যে সামনের চাকাটা খুলতে অসুবিধা হচ্ছে তখন ব্রেক দুটোকে একটু বেশি করে লুজ করে নেবেন, অটোমেটিক বেরিয়ে যাবে সামনের ড্রামটা। অনেকে করে ব্রেক কেবিল দুটোকে খুলে আলাদা করে দেয়, দেওয়ার পর আলাদা আলাদাভাবে বের করে, সেভাবে করলেও হবে। আর আপনি চাইলে ব্রেক কেবিল লাগানো অবস্থাতে চাকা খুলতে চাইলেও হবে, সেটা কোনো ব্যাপার না। ব্রেকটা লুজ করে নিলে নিয়ে খুললেই হবে। ব্রেক শুটাকে পরিষ্কার করে নিচ্ছি ঘষে। তো ভিউয়ার্স চলুন, চাকা আমার ব্রেক শু ঘষা হয়ে গেছে, আমি গ্রিস করে নিচ্ছি। গ্রিস পেনিয়ামটা, এটা হচ্ছে মিটার পেনিয়াম। মিটার পেনিয়ামটাতে গ্রিস করে দিয়ে দুটো স্প্রিংয়ে গ্রিস করে দেবো। মিটার পেনিয়ামটাতে গ্রিস করলে যেটা হবে, মিটার পেনিয়ামের সমস্যা হবে না, নাহলে অনেক সময় পেনিয়াম স্লিপ হয়ে যায়। মিটার পেনিয়াম অনেক কারণে স্লিপ হয়, দেখা গেল মিটার তার কেটে গেছে, কেটে যে তারটা জাম হয়ে আছে, তার জন্য মিটার পেনিয়াম স্লিপ হয়। তো ভিউয়ার্স চলুন, সামনের চাকাটাও আমার ফিট হয়ে গেছে, আমি ব্রেক ধরে টাইট করে নিলাম। এবার দুটো ব্রেক কম্বোটাকে আর সামনের ব্রেকটাকে একসাথে অ্যাডজাস্ট করব। দুটো ব্রেক কম বেশি অ্যাডজাস্ট করলে যেটা হবে, কম্বো ব্রেকে ব্রেকটা ধরবে না, ব্রেক চাপলেও ব্রেকের কাজ হবে না। তাই জন্য দুটো ব্রেককে সমানভাবে অ্যাডজাস্ট করতে হবে, যাতে সামনে পিছনে দুটো ব্রেক একভাবে কাজ হয়, আর পিছনের ব্রেক মারলে যাতে সামনের ব্রেকটাও ধরে। তো চলুন আমি দেখে নিচ্ছি পিছনের ব্রেক মারলে ধরছে কি না। দেখুন, পিছনের ব্রেকটা মারলে সামনের কাজ হচ্ছে, মানে ব্রেক ধরছে, তার মানে কম্বো কেবিলটা কাজ হচ্ছে। কম্বো কেবিলটা বেশি টেনে দেওয়ার জন্য সামনের ব্রেকটা জাম হয়ে গেছিলো। আর সবথেকে গুরুত্বপূর্ণ যে জিনিসটা, গাড়ি servicing করলে থ্রোটল বডি তো ক্লিন করতেই হয়। থ্রোটল বডি প্রত্যেক service এ ক্লিন করতে হয় না, মোটামুটি 30,000 অন্তর থ্রোটল বডি ক্লিন করলেই হয়। আর থ্রোটল বডি অনেকে কী করে, না খুলে ওপর থেকে যে স্প্রে পাওয়া যায় স্প্রে দিয়ে ক্লিন করে, সেটা করলেও হবে। আপনি চাইলে থ্রোটল বডিটাকে পুরো খুলে বের করে দিয়েও ক্লিন করতে পারবেন। আর প্রত্যেক service এ প্লাগটাকে অবশ্যই চেক করে নেবেন, প্লাগটা দেখে নেবেন যে প্লাগটা ঠিক আছে কি না।
দেখুন, প্লাগ এমনি ওপর থেকে দেখে মনে হয় যে ঠিকঠাকই আছে। আর চেষ্টা করবেন 20-30 হাজার কিলোমিটার অন্তর প্লাগটাকে চেঞ্জ করার, নাহলে যেটা সমস্যা হয়, প্লাগ ওপর থেকে দেখে মনে হবে যে ভালোই আছে, কিন্তু প্লাগের ভিতর থেকে মানে প্লাগ যে কাজ করে সে কাজটা আস্তে আস্তে ক্ষমতাটা কমে যায়, যার জন্য অনেক সময় গাড়ি মিসফায়ারও হয়, গাড়ি রানিংয়ে বন্ধ হয়ে যায়, এরকম নানা সমস্যা আসতে থাকে। তো চেষ্টা করবেন প্লাগটাকেও ঠিক সার্ভিসিং করার পর ঠিকঠাকভাবে চেঞ্জ করে দেওয়ার। আর অনেকের কাছে দেখবেন প্লাগ পরিষ্কার করার মেশিনও থাকে, প্লাগ পরিষ্কার করার মেশিনেতে প্লাগ পরিষ্কার করলে ভালো হয়, কিন্তু যাদের কাছে প্লাগ পরিষ্কার করার মেশিন নেই হাতেই প্লাগ পরিষ্কার করতে হয়। তো চলুন, প্লাগটাকে আমি পরিষ্কার করে নিয়েছি, নিয়ে ফিটিং করে দিয়েছি প্লাগটা। তো ভিউয়ার্স চলুন, গাড়ি মোটামুটি ফুল সার্ভিস হয়ে গেছে। আর গাড়ি ফুল সার্ভিসিংয়ের আগে যেটা করতে হয়, কাস্টমার বন্ধু যদি কোনো সমস্যা থাকে সমস্যা বলে, আর গাড়িটাকে টেস্ট ড্রাইভ দিয়ে দেখে নিতে হয়। টেস্ট ড্রাইভ দিয়ে দেখে নিয়ে গাড়িটা কী সমস্যা আছে সেটা জব কার্ডে লেখা হয়। আমি পরের দিন যেদিন আমি আবার অন্য কোনো গাড়ির ফুল সার্ভিসিং করব সেদিন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে গাড়ি আগে টেস্ট ড্রাইভ দিয়ে জব কার্ড লিখে তারপর কাজ হয়। জব কার্ড সব সিস্টেমই রয়েছে আমাদের কাছে। তো চলুন, গাড়ি টেস্ট ড্রাইভ দিয়ে ফুল সার্ভিস করে আমাকে indicator, horn, light, back light সব দেখে নিতে হবে যে ঠিকঠাক কাজ করছে কি না। এই গাড়িটার যে সমস্যাটা হচ্ছে, আর একটা সমস্যা, ব্যাকলাইট আর ব্রেক লাইট দুটোই কাজ হচ্ছে না, মানে ল্যাম্পটা কেটে গেছে, তার জন্য জ্বলছে না। তো চলুন আমাকে দেখতে হবে, এই যে ল্যাম্পটা ঘোলা হয়ে গেছে, তার মানে এতদিন ল্যাম্পটার সমস্যা আছে, একটা পয়েন্ট জ্বলছে ব্রেক লাইটটা, আর ব্যাক লাইটটা জ্বলছে না, একটা পয়েন্ট কেটে গেছে আর একটা পয়েন্ট ঠিক আছে। আমাকে ল্যাম্পটাকে পাল্টে দিতে হবে, ল্যাম্পটাকে পাল্টে নতুন ল্যাম্প লাগাতে হবে। নতুন ল্যাম্প লাগিয়ে দিয়ে আমাকে দেখতে হবে যে এখন ঠিকঠাক কাজ হচ্ছে কি না। তো চলুন আমি নতুন ল্যাম্পটা লাগিয়ে নিচ্ছি। নতুন ল্যাম্পটা লাগিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এখন ঠিকঠাক কাজ হচ্ছে কি না। তো ভিউয়ার্স, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক এবং ভিডিওতে কমেন্ট করতে ভুলবেন না। আমি দেখেছি আপনারা আমার ভিডিও দেখেন, আমার ভিডিও আপনাদের হয়তো পছন্দ হয় কি না আমি জানি না, আপনারা আমার ভিডিও দেখেন কিন্তু আমার ভিডিওতে কোনো লাইক এবং কমেন্টও করেন না।
তো ভিউয়ার্স, আমার ভিডিওতে লাইক এবং কমেন্ট করলে আমি আরও মোটিভেট হব, যাতে করে আমি আরও আপনাদের কাছে গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও তুলে ধরতে পারবো। আর যে বন্ধুরা আমার চ্যানেলে প্রথমবার এসেছেন, আমার চ্যানেলে ভিডিও দেখছেন, যদি মনে হয় যে ছোটো ভাইটা আপনাদের জন্য একটুখানি হেল্প করতে পেরেছে, একটুখানি উপকার করতে পেরেছে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটাতে অল অপশানে প্রেস করে দেবেন, যাতে নেক্সট কোনো আরও গুরুত্বপূর্ণ ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন, যদি গাড়ি ফুল servicing ভালো লেগে থাকে, যদি মনে হয় যে না আমি কাজ ঠিকঠাক করেছি, যদি মনে হয় যে আমার গ্যারেজে এসে কাজ করাবেন, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করবেন। গ্যারেজের অ্যাড্রেস আমি কমেন্ট সেকশানে দিয়ে দেবো। গাড়ি ফুল servicing হয়ে যাওয়ার পর যেটা লাস্ট ফাইনাল কাজ, সেটা হচ্ছে গাড়িটাকে পালিশ করে দেওয়া। এতে করে গাড়িটা মানে গ্লেজ দেবে, এতে করে আরও চকচকে হবে, গাড়িটা পুরো নতুনের মতন কন্ডিশানে চলে আসবে। তো চলুন, গাড়িটা আমি পালিশ করে নিচ্ছি। পালিশ করে নিয়ে আমি এবার গাড়িটাকে ছাড়বো। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।